সাভারের বিরুলিয়ায় পূর্ব শত্রুতার জেরে দুই যুবককে কুপিয়ে গুরুতর আহত করেছে সন্ত্রাসীরা। আহত ওই দুই যুবককে উদ্ধার করে সাভারের এনাম মেডিকেলে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় সাভার মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। রবিবার রাত ১:৩০টার দিকে অভিযোগ দায়েরের বিষয়টি নিশ্চিত করেছেন সাভার মডেল থানার পরিদর্শক জুয়েল মিয়া। এর আগে গত ১৯ জুলাই সন্ধ্যার দিকে বিরুলিয়ার খাগান এলাকার সত্তার মিয়ার মার্কেটের সামনে এ ঘটনা ঘটে। আহতরা হলেন সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার আজগড়া এলাকার মোহাম্মদ ফজল আলী শেখের ছেলে মোহাম্মদ শরীফুল ইসলাম ও তার বন্ধু মোহাম্মদ রবিউল ইসলাম রবিন। অভিযুক্তরা হলেন সাভারের চাপাইন এলাকার শরাফত আলীর ছেলে সুজন শিকদার, বিরুলিয়ার সামাইর গ্রামের মৃত রুস্তমা শিরালির ছেলে আমির শিরালি, কাকাব এলাকার মৃত মুসলিম উদ্দিনের ছেলে শাহিনুর রহমান শাহিন, নাইরাদি এলাকার মৃত নূর মোহাম্মদের ছেলে মোহাম্মদ তুহিন আহমেদ, ঋষিপাড়া এলাকার এনায়েতুল্লাহ ওরফে ফটিক সহ অজ্ঞাতনামা ২০ থেকে ২৫ জন। অভিযোগ সূত্রে জানা যায়, ওই এলাকার সাত্তার মিয়া মার্কেটের সামনে বসে রাত ৮:৩০টার দিকে চা পান করছিলেন ভুক্তভোগী শরীফুল ইসলাম ও তার বন্ধু মোহাম্মদ রবিউল ইসলাম। এ সময় অভিযুক্তরা দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে মোটরসাইকেল মহড়া নিয়ে ঘটনাস্থলে যায়। পরে কোনো কিছু বুঝে ওঠার আগেই শরীফুল ইসলামকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে। এ সময় রবিউল ইসলাম বন্ধু শরীফুলকে বাঁচাতে গেলে তাকেও কুপিয়ে আহত করে। তাদের ডাক চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসলে অভিযুক্তরা পালিয়ে যায়। পরে তাদের উদ্ধার করে সাভারের এনাম মেডিকেলে ভর্তি করা হয়। এদের মধ্যে শরীফুলের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। সাভার মডেল থানার পরিদর্শক জুয়েল মিয়া বলেন, এ ঘটনায় আজ রাতে অভিযোগ দায়ের হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আমি তো মনে করি আমার ই নেই কে। পরে আমি জিজ্ঞেস করলাম যে তাহলে কারা মারছে, মারছে কারা? তাই আমরা কেউ বলতে পারবো না, বলতে পারবো না কে কে মারলো, দেখতে পায় না। একজন বলে ইন্দে কয়েকখান গাড়ি গেল, আমি কার যে গাড়ি গেলো আমরা তো কবে পারবো না। তো বললাম যে কালকে জামাত ইসলামের মিটিং হয়েছে, এই দলে পরিবার বললাম না, তো কয় না এগুলো না, এগুলো অস্ত্র নিয়ে আসছে। তো অস্ত্র নিয়ে এসে আমি জিজ্ঞেস করলাম আমার তাহলে সওয়াল কোন জায়গায়? কয় একজন কয় যে রাজু মেডিকেলে। আমি রাজু মেডিকেলে হাঁকাইছি, এখন আমার থেকে একজন দিয়েছে কয় রাজু মেডিকেলে জানাই কে, একজন বাইকের মাঝখানে তুলে না এনামে চলে গেছে। এনামে চলে গেলে মারলো কারা? কয় আমরা ভাই কে বলতে পারবো না, তবে পরস্পর শুনতেছি ইয়ের লোক, এই যে শিকদারের লোক, না না ই শিকদার না, সুজন শিকদার, শিকদার আর ওই আর তুহিন, একজন লোক পোলাপান। আমি তুহিন, আমি তো বাড়ি বাড়ি লাগাই না, আমার বাড়ি, আমি তুহিন নাম শুনছি, বন্ধু শুনলাম কয় একবার পোলাপান এবং তাড়াতাড়ি করে কাজ করছে। তা আমি মনে করি দুজন কয় আমি আমার স্ত্রী, আমি দুজন চলে গেছি এই এলাম বিলে, যাই দিই আমাকে আর ঢুকা দিকে দেখবা দিল না, মেডিকেলে ঢুকে ইয়ে থেকে ঢুকে নিয়ে আসে। পরে যে মানুষ লোকজন ধরে আমি দেওয়ার জন্য চেষ্টা করলাম, চেষ্টা করে আমি কথা বলার মধ্যে আমার মুখে ছেলের মনে জবাব নাই, কথা বলতে পারতেছে না। পরে ডাক্তার করলে আপনি এখন কথা বলবেন, আপনি পরে যান, বাড়ান আপনি এখান থেকে।
আমরা বিচার চাই। আমি আমার ছেলে যে করছে, আমি বিচার চাই, সুস্থ বিচার চাই। আমি আর একটা আমার ছেলে যে মারছে, যা কোবাইছে, এই যে পেটে একটা আঘাত করছে, এই আঘাতের কিন্তু আমি তো সিরিয়াস আঘাত, হাতে দুই পায় এবং ইয়েতে দুই পিছন দিয়ে গাওয়াইছে ই দিয়া, এরকম বাসকে প্রকাশ করে দেয়।
আপনার ছেলে কি করছে?
মোহাম্মদ শরীফ আলী। আমার ছেলে কাজ করে, ইয়ের কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে।
কিসের জন্য কুবাইছে বলো?
আমি এইটা তো বলতে পারবো না তাকে কোবাইলো কেন।
কবে কুবাইছে? কবে?
19 তারিখে।
আচ্ছা, আপনার ছেলে কি রাজনীতি করতো?
না, আগে কাজ চালাই, গাড়ি চালাই, ইয়ে গাড়ি চালাই, বেগো গাড়ি। হ্যাঁ, আমি বর্তমানে কাজ নাই।
ছেলে আগে আগে বলে রাজনীতি করতো।
না, রাজমিস্ত্রির কোনো রাজনীতি করবো বলে কোনো ই নেই। এই এলাকায় আমি 11 বছর ধরে আসছি, এই এলাকায় পোলা ফান গেছেন, যদি কয় না রাজনীতি করে দলীয় ব্যবহার, আমি মেনে নিব না। আমি সেইটা তো বলতেছি, আমি কাজ হাতের বাটি আছে হাতে, তাদের হাতে খাবারের বাটি, বাটিও হাতে ছিল। যারা দেখছে তারাই বলতে পারবো এই বাটিটাও
থানায় অভিযোগ দিচ্ছেন?
মামলাও আমি ডিডি করছি, থানা আমি ডিডি করাইছি, আমি দিয়ে রাখছি। যদি শাস্তি আপনার দেন আমি পাবো, আর আপনি যদি না দেন আমি পাবো না।
না, এটা
অনেক গাড়ি ছিল, অনেক অনেক গাড়ি ছিল।
তাহলে আর একটা মামলা হয়েছে।
আমি অভিযোগ করছি।
আপনি কি থানায় কি অভিযোগ না জিডি দিচ্ছেন?
আমি অভিযোগ করছি, আমি করছি, আমি হ্যাঁ কেস করছি।
অভিযোগ কি মামলাটা কি নেওয়া হয়েছে নাকি?
আর তারা আমি লেখে লিখে করছে, নিলি করছে নিচে।
আচ্ছা, আপনার ছেলে কি ছাত্রদল করতো এরকম?
না না, আমার ছেলে তো মূর্খ মানুষ, আমার ছেলে তো মূর্খ মানুষ, আমার ছেলে শিক্ষা ছাত্র দল করবো কেন?
ছাত্রদল করছে। রাজনীতি কোনো জায়গায় বলেন।
আমার ছেলে 5 পাসই করে নাকি, আর রাজনীতি করবো কেমনি?
তাহলে মানলো কেন? আপনার কাছে কি মনে হয়?
আমার তো সেইটাই কথা, আমি তো বিচার চাই। একে তাকে মারলো কেন? হে কি আমার ছেলে যে মারলো, এই যে তাই আর ফোলাফান
কারা মারছে?
কি লাঠি দিয়ে মারছে?
না না, লাঠির মার কোবানি, লাঠির মারি কোবায় কবে
আছে না, ফাটা বাড়িতে যদি বাড়ি দেয়।
না না, ফারবাদে
আপনার ছেলের বিচার চান নাকি ছেলে মারা?
মারার বিচার চাই, যে মারলো দেন এই অবৈধভাবে।
এই সুজন শিকদার মারছে, এই পোলাপান।
পোলাপান এবং তার ওই নির্দেশে মারছে।
সুজন শিকদার তো ছিল না।
ছিল না।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।